আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে বাজারে রয়েছি গরুর হাট, সেটি হচ্ছে গাংনী মেহেরপুরের বামুন্দি বাজার। এটি বামুন্দির বড় গরুর হাট। আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর দূর জেলা থেকে এখানে গরু ক্রয় বা বিক্রয় করতে আসে। এখানে গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি সকল ধরনের প্রাণী পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি গাই ক্রয় করার জন্য আসছি আর কি। তো এখানে গাইটি দহন করে দেখবো আমরা যে কীরকম কি পরিমাণে দুধ হয়। তো বন্ধুরা, আপনারা যদি বাজারে যান একটি জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে গায়ের দুধ পরিপূর্ণ হয় কি না সেটি কিন্তু আপনারা তখন দেখে বুঝতে পারবেন না, কারণ ওরা দুধ হওয়ার জন্য একটি ইনজেকশন প্রয়োগ করে। এক্ষেত্রে বাড়িতে আসার পরে আপনার পর্যাপ্ত পরিমাণ দুধ হবে না। ওখানে যদি বলে দুই কেজি, বাড়িতে আসার পরে আপনার এক কেজি দুধও হবে না। এদিকে খেয়াল রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।